দোয়ার দ্বিতীয়বার পড়া যায় না একবার দোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্দের দিকে বেশি মেরা থাকে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লঙ্গি দেওয়া যাবে এভাবে তো শাড়ি লঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো এই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝেছেন না বলেন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরের ফেরেশতা করে আদমকে কেসেজে দা পড়েন তাই তো ফেরেশতা করে আদমকে কেসেজে দা সবার চেয়ে সম্মান দিলে মাটি আদম কে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহ আল্লাহ পড়ে আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিকই না অনেকে মনে করে আমি জাকাত দে আমি মনে দয়া করছি আমি মনে করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নাই ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করিনি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এজন্য জাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতে টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যে ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওরা একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক না ওরা একটা অস্ট্রেলিয়ান গাভী কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক না লক্ষীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এইভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেয় বিদেশে পাঠিয়ে দেয় ওর কষ্ট অর্জিত সম্পদ ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোন জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিতে হবে একটু ঘোলেন হাতটা একটু খোলেন

এই জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সংঘবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম চাইলেই দুই খান দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিশ্ব নবি ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলস্যতার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলস্যতার সাথে সম্পর্ক আছে অলস্যতাকে যেন আজকে আমরা কি বলে দিছিলাম।

মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে কিন্তু থানু আলা কাফিয়াতিহাদি কমিদা হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কিবারে। মারে যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটা রেকাশিপুরে আপনারা কি বলেন গিট্টু হ্যাঁ গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে

দোয়া পড়ার পরে ফাইদা তাওয়াদ্দা ইন হাল্লাত উকদা ওয়াশরুমে ঢুকে ইস্তেঞ্জা করে যখন আমরা ওযু করে ফেলি অলসতার দ্বিতীয় গেটটো খুলে দেয় কে আল্লাহ ফা ইন সাল্লাত ইন ওযু করার পরে মুসল্লা বিছে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নাম্বার গেটটোটাও খুলে দেয় কে আল্লাহ ফা আসবাহ নাফস হি বিকাম এনথুসিয়াস্টিক

বোখারির বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর বুকে এমন কোন নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই সুবহানাল্লাহ পড়েন মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিশ্বনী বললেন ছাগল গুলো চড়িয়ে দিতাম বলতে অনেক কষ্ট হয়েছে বিশ্ব নবী ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার আহা! এত সুন্দর মানুষ এত পরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার না না ছিল শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলার রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পাওয়া যায় কিছু বাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকে আজকে আমার ছুটি আমিও গোসল করি এডারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি রাই এমনে দাঁড়াবে ঠিক কিনা ওরে ঠেনে নামানো যায় এর কারণ ওর নাম কি কথা কয় না সাগল এজন্য আমরা বলি পাগলে কিনা কয় সাগুলে কিনা খায় ও বুঝে না তো ওর ভালো চাইলেও বুঝতে চায় না আলো বুঝাতে যায়লে নবীরা সাগল চড়াও

যেই নবী ছাগল চড়ায় নাই সুবান পড়তে হবে সব নবীর কাজ করে খেয়েছেন সাইয়েদ আদম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম চাষাবাদও করেছেন সাইয়েদ মুসা আলাইহিস সালাম চাষ করেছেন দাউদ আলাইহিস সালাম নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুবান তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই বিষয় সাইসাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়েরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন বিদায় হজের ভাষণেও বাদ যায়নি মেহনতি মানুষদের কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে কেমতের দিন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করবো এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কিয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো আই উইল বি এগেইনস্ট ইউ ইন দা ডে অফ जजমেন্ট কেউ তুই কিয়ামতের দিন সাহায্য করে छुটাতে পারবে না এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন না আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তারা হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে না বিশ্বাস ইসলামের সাথে বিষ্ণু ইসা ইসলামের কর্মচারীর কি ঘটেছিল এই ঘটনাটা বলেই আজকে আমরা শেষ করব আওয়াজ করে পড়েন ইনশা আমরা অনেকে মাইক পেলে বড় বড় ভাষণ দেই কাজের মেয়েদের সাথে খারাপ আচরণ করবেন না শ্রমিকদের অধিকার নারীদের অধিকার বড় বড় এরকম বক্তব্য আছরা নাই বিশ্বনবী শুধু শ্রমিকদের অধিকারের কথা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই ওনার ব্যক্তিগত জীবনে এগুলো পাবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যাপয়েন্ট করা শ্রমিক ওনার দাস ওনার কর্মচারী সাহাবের নাম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নাম ছিল উনি বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্টস করছে আমরা শুনে আজকের আলোচনার ইতি টান আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ সাধারণত কর্মচারীরা মালিকের বিরুদ্ধে ভালো কথা বলে ইল্লা মাশা অনেক মালিক আছে অনেক ভালো তাদের ব্যাপারে আবার ভালো বলে সাধারণত কারো ব্যাপারে যদি আপনি তথ্য নিতে চান আপনি তার ওয়াইফের কাছ থেকে তথ্য নেন